সম্মানিত দিন ভাই বোন কোরআন মাজিদ অন্তত সুরাই এখলাস করে নিজেকে বাঁচান কোরআন আপনার পক্ষে বিপক্ষে বিচার মাঠে হবে অল্প একটু খেয়াল করেন সকালে এখলাস নাস তিনবার করে পড়েন বিকালে এখলাস ফালাক নাস তিনবার করে পড়েন এক বিনকুলে বিনেশিন সব সমস্যার জন্য যথেষ্ট হবে সব সমস্যা সুরায় এখলাস তিনবার ফালাক তিনবার নাস তিনবার অন্তত নিজেকে বাঁচান যা আমি মাজিদ এরপরে রাতে যখন ঘুমাতে যাবেন এদিকে দেখেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে খেয়াল করেন এম মেক এদিকে খেয়াল করো হাত দুটি এভাবে জমা করবেন জমা করে আগে থুতু দিবেন হালকা থুথু দিবেন নিবে সোরা ফালাক নাস তিনটে পড়ে মাথার ওপর দিয়ে মুখের ওপর দিয়ে বুকের ওপর দিয়ে পাপ যতদূর পর্যন্ত যায় বলিয়ে নেবেন মুছে নেবেন আর একবার ফালাক নাস মাথা থেকে শুরু করে মুখের ওপর দিয়ে শরীরের সামনে দিয়ে যতদূর হাত যায় আর একবার ফালাক নাস পরে নিয়ে মাথার উপর দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে যদ্দূর পর্যন্ত যা বলিয়ে নেবেন আয়েশা রাজি আল্লাহ আনহা বলেন যখনই আল্লাহর নবী বিছানে শুতে যেতেন তখন এটা করতেন অন্তত নিজেকে বাঁচান যে আমি করেন মজিদ পড়ি একদা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ সঙ্গী সাথে শোনা রেখো কেউ কি রাতে কোরআনের তিন ভাগের এক ভাগ পড়তে অসক্ষম পারবে নাকি সাহাবিবন বলছেন আল্লাহর নবী কে পারবে এটা কি সম্ভব এক রাতে কি আর দশ পারা পড়া যায় তিন ভাগের এক ভাগ কি কোরান মাজিদ পড়া যায় তখন আল্লার রাস্ত বলছেন শোনো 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 সোরা এখলাস হচ্ছে ষোলোশো কোরান সোরা এখলাস একবার পড়লে তিন ভাগের এক ভাগ পড়া হল সরা এখলাস দুইবার পড়লে তিন ভাগের দুই ভাগ পড়া হলো। সোনা এখলাস তিনবার পড়লে কোরান কোরান মাজিদ গোটাটাই পড়া হল একবারে লুটে নেন শ্বাস বন্ধ হয়ে গেলে সব পাবেন নেই একবারে ব্যাগ ভর্তি করে নেন নেকির নেই ধরে কে বলবে কে আজকে যদি আপনি সিদ্ধান্ত নেন ঘুমানোর সময় সরাই এক্লাস তিনবার বললো এটা যদি সিদ্ধান্ত নেন একটা না তিন দিন টিকা কঠিন আছে তিন দিন সাত দিন টিকা কঠিন আছে আজকে শুরু করেন ইনশাল্লাহ আজকে শুরু করেন ইনশাল্লাহ টিকা থাকা কঠিন মানুষ টিকা থাকতে পারবে টিকে থাকা কঠিন মানুষ টিকা থাকতে পারবে গরু ছাগল পারে না যখনই পড়তে বসেছেন একবার হয়েছে নাতি দড়িয়ে এসে কোলে উঠে বলছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে দাদি আপনাকে ডাকছে তাড়াহুড়া করে আপনি চলে গেলেন পড়ায় ভুলে গেছে এটা হলো পরিবেশ পরিস্থিতি আল্লাহ বলছেন ইলা রব্বিগাফর দ মুhammad সাল্লাল্লাহু আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন দুনিয়ার অনেক ঝামেলা এই সেই কতাঙ্গবাদারনামা এই সেই সব বাড়ি ঘর অনেক কাজ যখন আপনি দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে এবাদতে আত্মনিয়গ্ন করুন ইবাদত হলো কঠিন কাজ টিকে থাকা যায় না কঠিন কাজে আত্মনিয়গ্ন আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন মোহাম্মদ সাল্লাম আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন হুমসি খেলি কিছু বলে পাওয়া যায় না গভীর রাতে দূরে কাজ সালা দাদা করে কান্নাকাটি করে বলতে হবে বলার ঢং যদি হাত তুলে দোয়া করেন করেন হাত তুলে দোয়া করা উচিত যদি স্বাভাবিকভাবে চান তাহলে না কাঁধ লাগাতেও পারেন ফাঁকাও থাকতে পারে আমাকে দাও আর যদি বলেন দিতে হবে তাহলে ইবিতে হাল এভাবে উঠাতে হবে আগে কি পড়তে হবে ইসমে আজন তারপরে দুরুদ পড়তে হবে তারপরে বলতে হবে আমাকে দাও এটা যেটা চাচ্ছেন এটা হলো বলার ঢং দূর না পড়লে আপনার কথাটা উপরে যাবে না আর প্রশংসা না করলে আজম না পড়লে উনি খুশি হবেন না আপনার এই দেখবেন না যখন আপনি প্রশংসা করবেন তখন হ্যাঁ ঠিক হয়েছে কি বলছো বলো কি বলছো বলো প্রশংসা দিয়ে শুরু করতে হবে তো চান সহজেই শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন সম্মানিত দিনী ভাই বোন সরে ক্লাস তিনবার পড়ে নিজেকে বাঁচান কুরআন মাজিদ আপনার পক্ষে কথা বলবে রাতে সূরা মুলক পড়ে শন তাহলে কবরের শাস্তি হবে না মা রাতে আয়াতুল কুরসি পড়েন তাহলে আল্লাহর পক্ষ থেকে একজন পাহারাদার থাকবে যে পাহারাদার আছে কেন আপনি কি পড়েছেন ভুলে গেছেন আয়াতুল কুরসি আয়াতুল কুরসি বুঝেন না নাকি আয়াতুল কুরসি পড়লে আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা কি থাকবে পাহারাদার কতক্ষণ পর্যন্ত সকাল পর্যন্ত লায়করবকে শয়তান শয়তান তো আর কাছে যাবে না আয়াতুল কুরসি খুব পাওয়ারফুল আয়াত খুব জরা আয়াত আর যখন সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন ঘরে তখন জিন পালাবে শয়তান থাকবে না জিনিসের তো আপনার পাশে আসতে পারবে না অন্তত সুরা ফালাক এখলাক নাস নামতে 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 নিচে নেমে গেলাম দিয়া বললাম যে শুধু সুরা এখলাস কয়বার তিনবার নিজেকে প্রমাণ করে রাখেন প্রত্যেক দিন যে আমি কোরআন মাজিদ পড়ি অন্তত নিজেকে বলে রাখেন যে আমি কোরআন মাজিদ পড়ি অন্তত সুরা এখলাস প্রতিদিন পড়েন করেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা সুরা বাকারা পড়েন আল্লাহ রসুল বলছেন সুরা বাকারা পড়ে যে তার বাড়িতে বরকত নাজেল হবে ব্যবসা বাণিজ্য নিরাপদে থাকবে অর্থ সম্পদ বেশি হয়ে যাবে আর সুরা বাকারা পড়ে না যে তার উপরে হাসরাত অপমান ক্ষতি লস ঝামেলা সমস্যা সব নেমে আসবে সুরা বাকারা না পড়লে তারা কা হাসরাতন

প্রবৃত্তি অনুযায়ী চলতে দিন তুমি আমার কথা শোনো একে জান্নাতে দাও কে বলবে সেম সেম মানে রোজা ভুল হয় না যেন যে এতক্ষণ পর্যন্ত হচ্ছে কি বললেন আপনার না বুঝে চলে যাচ্ছে আসসালাম আলাইকুম এরকম যেন হয় না আর বলবো আজ থেকে কি শব্দ ব্যবহার করব সেম শব্দ ব্যবহার করব আর নামাজের জন্য কি শব্দ ব্যবহার করলো সলাত ছেলে মেয়ে সবাই বলবে আম্মু সলাদ করে আদায় করেছ আম্মু সলাত আদায় করেছ স্ত্রীরা খালেদা তুমি সলাত আদায় করেছ তুমি সলাত আদায় করেছ সবার ভালোবাসা হতে হবে কেন এই শব্দ আল্লা ব্যবহার করেন এই শব্দ নবী ব্যবহার করেন এই শব্দের সাথে ভালোবাসা কেন হবে না হওয়া উচিত সম্মানিত তিনি ভাই বোন এবার পূর্বের কথায় ফিরে যায় শেয়ান ব্যতিক্রমে বদত আল্লাহ বলবে আমি ওকে নিজ হাতে নেকি দিব এই জন্য যে আমার কারণে দুটি জিনিস ত্যাগ করেছে এক খাদ্য খায়নি দুই মন মতো চলেনি শ্যাম বিচার মাঠে বলবে ওকে জান্নাতে দাও আমি তাকে দুটা কাজ করতে দিইনি এক খেতে দিইনি দুই মন মতো চলতে দিনি মন মতো চলে কে দাড়ি চাচে যে ছোট করে যে মন মতো চলে কে টাখনুতে প্যান্ট লঙ্গি পরে যে মন মতো চলে কে সুদ ঘুষ খায় যে মন মতো চলে কে দোকানে বসে আড্ডা পিটে যে বদনাম করে যে আর লণ্ঠনে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে মন ঠান্ডা করে বেটা রংমাখানো পতিতালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চায় জান্নাত পড়ে আছে হজেবাতি নারী সহ জাহান্নাম ঘেরা আছে মনের প্রবৃত্তি দিয়ে অহজেবাতির জান্নাত বিল মাকারে নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা অনেক কিছু দিয়ে জান্নাত ঘেরা আছে জান্নাত পাওয়ার তা ব্যাপার জাহান নাম সহজেই পাওয়া যাবে দলীয় দা দাঙ্গাবাজি করে যে ওর জন্য জাহান নাম তাড়াতাড়ি ফকিরের টাকা মেরে খেয়েছে ওর বিচার পরে হবে যে জাকার দেয়নি সে কার টাকা মেরে খেয়েছে ফকিরের অতএব ও জালেম ওর বিচার পরে হবে ভালো মানুষের বিচারের সময়সীমা কতটুকু এক অক্টো ফরজ সালাত আদায়ের সমান মানে পাঁচ থেকে সাত মিনিট তাহলে বিচার শেষ আর বিচার যদি এক ঘন্টা দেরি হয় তাহলে পঞ্চাশ হাজার বছর যদি একদিন দেরি হয় যদি তিন দিন দেরি হয় তাহলে দেড় লক্ষ বছর জানি না আপনার বিচার কতদিন চলবে খুব সাবধান কোনো কাজে জুলুম করবেন না একবারে সাধারণভাবে বেঁচে থাকবেন দলীয় দাপটে কাকো গালি দিবেন না কাকো জেল হাজতে দেওয়ার চেষ্টা করবেন না খুব সহজ সাধারণভাবে বেঁচে থাকার চেষ্টা করেন ফেরন ডুবে গেছে কিছু করে যাওয়ার চেষ্টা করিয়েন না কাকে অপমান খাটো করার চেষ্টা করিয়েন না ফেরন ডুবে গেছে মানে ক্ষমতা দিয়ে টিকা যায় না সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে কতদিন সতেরোশো বছর পরেও ফেরন ডুবে গেছে সুসাবধান বলছিলাম সেম ব্যতিক্রম এবাদত এক নিজ হাতে প্রতিদান দিবেন দুই শ্যামের সমপর্যায়ের কোনো এবাদত নেই তিন শ্যামের মতো কোনো এবাদত নেই চার শ্যাম পালনের শেষ ব্যক্তি ঢুকে গেলে দরজা বন্ধ হবে চার শ্যাম আপনার পক্ষে বিচার মাঠে কথা বলবে এতক্ষণ পর্যন্ত দেখালাম সিয়াম ধিন্ন ধরনের এবাদত এবার চলেন সিয়ামের ফজিলত আবু সাঈদ খুদীর রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামায়ামান ফায়সাবিল্লাহ বাদ আল্লাহ ওয়া জনদের সবিনা খারিফান কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে একদিন তাহলে আল্লাহ তাতে জাহান্নাম থেকে 70 বছরের পর দূরে সরিয়ে দিবেন সুবহানাল্লাহ দুই উমান সামায়ামান ফিসাবিল্লাহ কে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে আল্লাহ তার থেকে জাহান নামকে 100 বছরের পর দূরে সরিয়ে দিবেন তিন উমান সামায়ামান ফিসাবিল্লাহ জারাল্লাহ বাইনা হবে না তাদের খন্দার কমা বাইনা সামায়া ওlar কে যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে সে ব্যক্তি এবং জাহান নামের মাঝে একটা গর্ত তৈরি করা হবে যার ব্যবধান পাঁচশো বছরের পথ মোট কথা সব মিলে এক কেউ যদি একদিন জাহান নাম সরে যাবে সত্তর বছরের পথ দুই কেউ যদি একদিন সেম থাকে তাহলে জাহান নাম সরে যাবে একশো বছরের পথ তিন কেউ যদি একদিন সেম থাকে যাহার নাম সরে যাবে পাঁচশো বছরের পথ সব মিলে কেউ যদি একদিন সেম থাকে বিনিময় জান্নাত হবে একাদিস সত্তর একাদিস একশো একাদিস পাঁচশো সব মিলে কি বুঝা গেল যে পাঁচশো নেকি পাবে না জান্নাত পাবে তাহলে শ্যামের কোন দুই চার পাঁচ নেই কি নেই কেউ যদি জানা যায় যায় জানা যা পর্যন্ত থাকে এক রাত নে পাবে যদি মাটি দেওয়া পর্যন্ত থাকে দুই রাত নেকি পাবে এক কেরাত হলো অহুদ পাহাড়ের সমান অহুদ পাহাড় চার কিলোমিটার প্রশস্ত আট কিলোমিটার লম্বা নিচে কত আছে মানুষ জানে না তাহলে এত নেকি শ্যাম পালন করলে কত নেকি কিছুই না কি হবে জান্নাত কে দিবে আল্লাহ এটা হলো শ্যাম চলেন এবার শ্যামের ফজিলত এইটুকু নফল হিসাবে বললাম এবার একটু ফরজ হিসাবে বলেই অল্প বলে আবার ফিরে আসছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই যে রমজান ফতেহাত আবু আবুল রহমা রামাজান আসলে উরো রামাজান রহমতের দরজা খোলা ফতেহাত আবু আবুল জান্না পুরো রমাজান জান্নাতের দরজা খোলা গল্লে কত আবু বো জাহান্নাম পুরো রামাজান জাহান্নামের দরজা বন্ধ ফতেহাত আবাবো সামায়ে উরো রমাজান আকাশের দরজা খোলা একটু এক খেলে এদিকে চেয়ার থাকবেন এদিকে আল্লাহ নবী বলছেন শুনো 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 আজাম হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় চাও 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 যা চাইবা তাই দেওয়া হবে লাইন তো দেওয়া হয় না আজান একামা আজান একামাতের মাঝে তো ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে তো ফেরত দেওয়া হয় না আজান একামাতের মাঝে তো ফেরত দেওয়া হয় না আজান আজান একামাতের মাঝে দুয়া প্রবুল করা হয় শোনো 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 আজানের সাথে সাথে সব দরজা খুলে দেওয়া হয়েছে চাও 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 যে চা চাইবা তাকে তা দেওয়া হবে রাত বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে দিন বারোটার পরে সব দরজা খুলে দেওয়া হয় যে যা চাইবে তাকে তাই দিয়ে দেওয়া হবে এবার রামাজান পুরো রামাজান সব দরজা খোলা যারা বলেছে রামাজানের প্রথম দশ দিন ক্ষমা মধ্যের দশ দিন রহমত শেষের দশ দিন জাহান নাম থেকে বাঁচাটা ভুল হয়েছে হাদিস নিতান্ত জয়ীব আমার জন্য নয় এটা বলা যাবে না পুরো রামাজান রহমত পুরো রামাজান ক্ষমা পুরো রামাজান জান্নাতের সব দরজা খোলা আছে যে যা পারেন খালি নেকি লুটে নেন তাসবি পড়ে কোরআন তেলাত পড়ে দান খারাত করে কোরআন মাজিদ পড়ে নেকি একবারে ধরার চেষ্টা করেন কম খেয়ে কাজ বাজ বাদ দিয়ে রামাজান মাসে ক্ষমা নিতেই হবে ক্ষমা নিতেই হবে তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত ধ্বংস এক ক্ষমা নিতে না দুই বৃদ্ধ বাপ মাকে পেয়েও ক্ষমা নিতে পারলো না তিন আমার নামটা আসলো সাল্লি সাল্লাম বলল না এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস এক রামাজান পেয়ে নিজের ক্ষমা নিতে পারলো না ও ধ্বংস আর একটু আল্লা নমী বলছেন শোনো এ না আউনায় এরা তিন দিন রামাজান যখন রামাজানের প্রথম রাত আসে একবারে প্রথম রাত সেই দিনে আকাশ থেকে ফেরে যায় ডাক দিয়ে বলেন ইয়া বাগিয়াল ইয়াল খায় কে একটু নেকি করতে চায় আসো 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 স্বর তাড়াতাড়ি কর। তাড়াতাড়ি করো ইয়া বাঘ ইয়াশ স্বর কে পাপের সিদ্ধান্ত রয়েছে রমজান মাসে থামো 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 পাপ করো না সিগারেট খায় না জর্দা খায় না জমি জাল করো না বদনাম করো না ল্যাংটা বেটি ছেলে দেখো না তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে জাহান নামে যাবে দুই ও রাজনাথ মিনাল নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে এরা জাহান নামে যাবে তিন দায়ুষ আল্লাহ জিকির ফিআল যে তার বাড়িতে বের হয় এই সুযোগ দিয়েছে সে জাহান নামে যাবে যার স্ত্রী নগ্ন পোশাকে চলে সে জাহান নামে যাবে যার মেয়ে নগ্ন পোশাকে চলে সে জাহান নামে যাবে পৃথিবীর চিৎকার করে ফেরস্তা আকাশ থেকে বলতে থাকেন পুরো রামাজান পুরো রামাজান বলতে থাকেন একবারে সূর্য ডুবার সাথে সাথে রামজানের প্রথমে আবার সওয়ালের প্রথমে সূর্য ডুবার পর্যন্ত বলতে থাকে দেখো যারা নেকি করতে চাও আসো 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 যারা পাপ করে খেল করেছো থম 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 পাপ করো না নাই ছলাই প্রথম যেটা বলছিলাম কোনো দিকে খেয়াল করবে না কারো গায়ে হাত দিয়ে বসে থাকবে না এক খেলে আমার দিকে চেয়ে থাকো এক নাম্বার হাদিস পেশ করেছি সিআম ব্যতিক্রম বাদা দুই ওমামা বাহেলি رضی আল্লাহু তাআলা ন বলেন আমি একদা আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মুরনি বে আমালিন একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী যেটা করলে আমি জান্নাতে চলে যাব এটা আমাকে বলেন তখন আল্লাহর নবী বলছেন ও মামা আলাইকা বি সোম ফাইনাহু লা তুমি সিয়াম পালন করো ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই শ্যাম হলো পৃথিবীতে ব্যতিক্রম এবাদত বলা যাবে না যে এটা হলো শ্যাম বলা যাবে না এই যে শ্যামের সমপর্যায়ের এবাদত বলা যাবে না বলা যাবে না এই যে হজ হজ শ্যামের সমপর্যায়ের এবাদত জি না এই যে দান খারাপ দান খারাপ সিয়ামের সমপর্যায়ের এবাদত জি না এই যে আল্লাহর ভয়ে কান্না কাটি সিয়ামের সমপর্যায়ের এবাদত জি না পৃথিবীতে সিয়ামের সমপর্যায়ের এবাদত পৃথিবীতে নেই ওটা একটা ভিন্ন এবাদত ও মামা সিয়াম পালন করো এই জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই অন্য এক বর্ণনা তিন অমামা বাহেলির জিয়াল্লাহ তালানহ বলেন আমি আল্লাহর নবীকে বললাম মোর আমালিন আল্লাহর নবী আপনি একটা আমলের কথা বলেন তো যেটা করে আমি জান্নাতে চলে যাব তখন আল্লাহসুল বলছেন অমামা আলাইকাবি শম ফাইন হলো মিসরাল্লাহু তুমি শেম পালন করো ইবাদতের জগতে শেয়ামের সমপর্যায়ের কোনো এবাদত নেই কোন এবাদতকে বলা যাবে না এইটা শ্যামের মতো এটা হলো এটা সলাপ বলা যাবে না এই মতো এটা সলাপ হজ বলা যাবে না হজ সে মতো এটা আলী আহ রাজকার সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ বলা যাবে না শ্যামের মতো ভালো আচরণ সবচেয়ে ভারী নাকি ভালো আচরণ বলা যাবে না এটা শ্যামের মতো শ্যামের মতো এবাদক পৃথিবীতে নেই চায় সালিমে সাদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিল জান্নাতে সামানে আবা বিন হাবাউনি সামরায়াত করলে সাইমুন জান্নাতে আটটি দরজা আছে জান্নাত একটি দরজা আটটি জাহান্নাম একটি দরজা সাতটি জান্নাত একটি দরজা আটটি জাহান্ন একটি দরজা সাতটি জান্নাতে আটটা দরজা আছে মানুষ যখন জান্নাতে ঢুকবে তখন সব দরজা থেকে ফেরেস্তারা স্বাগতম জানাবেন হজ পালনকারীর একটা দরজা আছে ফেরেস তারা বলবেন আসেন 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 যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন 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 যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন আসেন যারা শ্যাম পালন করেছেন এ দরজা দিয়ে আসেন এইভাবে যখন আল্লাহর নবী বলতে লাগলেন তখন অবাক্কার সিদ্দিক রাজিয়া লাহ তালানো বলেন আল্লাহর নবী এমন কি কেউ হবে যাকে সব দরজা থেকে ঢাকা হবে তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ তুমি তার মধ্যে আরে অবাক্কার সিদ্দিক শোনো তুমি যখন জান্নাতের সামনে যাবা না তখন সময় সবাই লাগবে হজরতেুল্লাহ আছেন আছেন এ দরজা যদি আসেন দানের ফেরেশতারা বলবে আছেন এ দরজা দিয়ে তুমি এমন একটা মানুষ যে তোমাকে সব দরজা থেকে ডাকা হবে যাক এটা আমাদের আলোচনা নয় আলোচনা আরেকটু পরে সেটা কি এই যে দাখলা কেরুম উগলিকা শেম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে গেলে ওই দরজা বন্ধ হয়ে যাবে বাকিগুলো তখন খোলা আছে তার মানে হজ পালন করা ব্যক্তি দানের দরজাতে ঢুকতে পারবে দান করা ব্যক্তি হজ পালন করার দরজাতে ঢুকতে পাবে কিন্তু সেম না থাকলে ওই দরজাতে অন্য কেউ ঢুকতে পারবে না আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম হাদিস বোখারি মুসলিম আল্লাহ রসুল বলছেন সেম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকলে দরজা বন্ধ করা হবে ওটায় তখনও সাতটা খোলা আছে আমি কি কথা বুঝাতে পেরেছি চার পাঁচ আদালকে আমরা রাজিয়াল্লাহ তালান ও বলেন রাসূল সাল্লাল্লাহ্লাম বলেছেন এই সপ্তাহী আমালকে আমারই নাম দে কোরান এবং শেম বিচারের মাঠে আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করবে কোরান বলবে রব্বী মানাত নাওমা বিল লাইলে ফশাতেইনি ফিহে এই লোকটাকে আমি রাতে ঘুমাতে দিইনি কোরআন মাজিদ আমাকে তেলাওয়াত করেছে তুমি একে মাপ করো একে জান্নাতে দাও কোরান কিন্তু আপনার পক্ষে কথা বলবে আঙ্গুলে তাসবিহ গণনা করবেন আঙ্গুল আপনার পক্ষে কথা বলবে বৈধ টাকা দিয়ে হজ করবেন তাহলে কালো পাথর আপনার পক্ষে কথা বলবে কোরআন আপনার পক্ষে কথা বলবে কোরআন বিপক্ষে যেতে পারে কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে কোরআন তোমার পক্ষেও হতে পারে কোরআন তোমার বিপক্ষেও হতে পারে সম্মানিত দিনী ভাগ ছেলে ওই যে হাঁটাহাঁটি করছে ওগুলো কি তোমরা দায়িত্ব পালন করছো নাকি ওই যে হাঁটছে তার মানে ও কথা বুঝে না বা কথাকে মূল্যায়ন করা প্রয়োজন মনে করছে না হাটে কি করে তুমি কি নিজে গরু ছাগল মনে করছো নিজেকে তোমার ইতস্ত বোধ হয় কোন ভিত্তিতে তুমি দাঁড়িয়ে থাকে ওখানে গল্প করো তোমার ভিত্তি কি তুমি কি দেখাতে চাচ্ছ তোমাকে তো আমি গরু ছাগল প্রাণী মনে করি তোমাকে আমি ইতর শ্রেণীর মানুষ মনে করি আমি আব্দুর ইসব কষ্ট করে এসেছি কেন কথা বলতে তুমি কোন সাহসে হাঁটো কি দেখাতে চাচ্ছ আমাকে মনে করছো আমি কি তাপসির মাহাবিল করতে এসেছি ইসব যে লেখার কাহিনী বলবো যে না জীবনে কোনোদিন আমি তাপসির মাহাবিল করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আজ নয় বত্রিশ বছরে কোনো দিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কাজে তুমি আমাকে নিজের কাজ দেখাবে না দয়া করে আপনি আমার দিনী ভাই সম্মানী মানুষ দয়া করে আপনি আমাকে নিজের কোনো কাজ দেখাবেন না আপনাকে আমি অনেক ভালোবাসি